১লা সেপ্টেম্বর বিশ্বের দীর্ঘতম সাঁতার প্রতিযোগিতা মুর্শিদাবাদের বহরমপুর সুইমিং পুল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সাংবাদিক বৈঠক করা হলো। উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ সুইমিং পুল অ্যাসোসিয়েশনের সেক্রেটারি দেবেন্দ্রনাথ দাস, সচিব অ্যাডভাইজার অশোক দাস ও এক্সিকিউটিভ মেম্বার জগন্ময় সাহা সহ বিভিন্ন আধিকারিকরা। এই বছর 74তম বর্ষে পদার্পণ করল। সমস্ত প্রতিযোগীর সমস্ত রকম জীবন সুরক্ষার ও বীমার ব্যবস্থা থাকছে। পুরস্কার হিসাবে ঐতিহ্য ধারাবাহিকভাবে শিল্ড ছাড়াও পদক ও নগদ উপহার রাখা হয়। এই প্রতিযোগিতায় 81 কিলোমিটার মোট 10 জন অংশগ্রহণ করবেন ও 19 কিলোমিটার থেকে 38 জন অংশগ্রহণ করতে চলেছেন। বিদেশ থেকে সাঁতারুতে অংশগ্রহণ করতে চলেছে বাংলাদেশ, স্পেন, মালয়েশিয়া, থাইল্যান্ড। এছাড়া ভারতের বিভিন্ন প্রান্ত থেকে যেমন মহারাষ্ট্র, বিহার, ত্রিপুরা, দিল্লি, গুজরাট, কর্ণাটক থেকে নামী সাঁতারুরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন বলে জানা যায়। আগামীকাল তার আনুষ্ঠানিকভাবে সূচনা করা হবে।
এই প্রতিযোগিতা এবার 78তম বর্ষ। আজকে এই প্রতিযোগিতা আমাদের মুর্শিদাবাদ নয়, রাজ্য নয়, ভারতবর্ষ নয়, সারা বিশ্বব্যাপী এটা প্রচালিত। কারণ হচ্ছে বিশ্বের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ক্যান্ডিডেট এখানে অংশগ্রহণ করেন এখন। এছাড়াও আমাদের অল ওভার ভারতবর্ষের প্রত্যেকটা স্টেট থেকেও এখানে আসে। আমরা খুব গর্বিত, এটা আমরা বারবার বলি এই কারণেই, যেটার যে পৃষ্ঠপোষকতা, যারা এটাকে স্টার্টিং করেছিলেন তারা ফ্রিডম ফাইটার ছিলেন। 1943 সাল দেখবেন আমাদের, এটা হচ্ছে 1943, যখন ব্রিটিশ রাজত্ব ছিল। ব্রিটিশ রাজত্বের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আমাদের যে পূর্বপুরুষরা, তারা দেখেছিল যে সুইমিংই একমাত্র পারে দৈহিক এবং মানসিক গঠন করতে। সেই পরিপ্রেক্ষিতে তারা এই সুইমিংটা স্টার্টিং করেছিল। আজকে সেই সুদূর 1943 সাল থেকে আমরা একের পর এক জেনারেশন আমরা এটা বয়ে নিয়ে চলেছি। আজকে এটা আমাদের 78তম হলে পরও এটা অ্যাকচুয়ালি হচ্ছে 82তম হতো। কোভিড, পাস কোভিড নিয়ে 3 বছর, তার আগে একটা ন্যাচারাল ক্যালামিটিতে এবং সর্বোপরি আজকে যার জন্য এটা 78-এ আমরা পদার্পণ করেছি। এটা আমাদের মুর্শিদাবাদের গর্ব।
এই জন্য বলছি, আজকে মুর্শিদাবাদকে এই সুইমিং, লং সুইমিংয়ের জন্য সব জায়গায় চেনে, বিশেষ করে খেলাধুলার জগতে। খেলাধুলার একটা বড় জগৎ। এবং সর্বোপরি আপনারা জানেন যে যত চ্যানেল সুইমার, তারা আজ কিন্তু যে পৃথিবী বিখ্যাত হয়েছে, সেটা এই সাঁতার কাটার পরেই। আপনি মিহির সেন থেকে আরম্ভ করে, আরতি সাহা থেকে আরম্ভ করে, আপনার এখন যে সায়নী দাস, অর্থাৎ বুলা চৌধুরী, চৌধুরী তো মাঝখানে আছে, রচনা শর্মা, যে সায়নী দাস আজকেও সাঁতার কাটছে চ্যানেলে, তিনি এখানকার হওয়ার পরেই কিন্তু সেটা ওখানে তার কিন্তু এই যে পৃথিবী বিখ্যাত নাম এখান থেকে হওয়ার পরে, মানে এটা একটা gateway of channel, channel swimmer. এখন আমরা এটাকে চ্যানেল সুইমার বলবো না, এটা ওপেন সুইমিংটা এখন হচ্ছে আমাদের অলিম্পিকে চলে এসছে। কারণ অলিম্পিকে, চায়না অলিম্পিক থেকে 10 কিলোমিটার ওপেন সুইমিং আরম্ভ হয়েছে এবং প্যারিস সুইমিংয়ে আপনারা দেখেছেন যে 10 কিলোমিটার ওপেন সুইমিং আছে। তার জন্য এটা আরও বিখ্যাত হয়ে পড়েছে, কারণ লং সুইমিং এককভাবে এইরকম লং সুইমিং পৃথিবীর কোথাও হয় না, যার জন্য এটা পৃথিবীর দীর্ঘতম সাঁতার। প্লাস হচ্ছে একটানা। বাইরে যেগুলো হয় সেগুলো হচ্ছে ম্যারাথনে হয়, হয় 35 কিলোমিটার, 40 কিলোমিটার, 30 কিলোমিটার, কিন্তু ম্যারাথন পার্ট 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 করে হয়, যেটা রিলে আমরা দেখি অ্যাথলেটিকে, সেই রিলের মতো এখানে হয়। এটা একটা আশ্চর্যজনক ব্যাপার। অনেকে এটা এই সাঁতারটাকে মানে শোনার পরে অবাক হয়ে যায় যে একটানা 81 কিলোমিটার, এটা সম্ভব? তো আমরা সেই সম্ভব অসম্ভবকে সম্ভব করি আমরা।
নামটাকে পৃথিবীর দেশে দেশে পৌঁছে দেওয়ার নানান মাধ্যমের একটা উল্লেখযোগ্য মাধ্যম হচ্ছে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট সুইমিং অ্যাসোসিয়েশন। 82 বছর ধরে এই সংগঠন সংস্থা কাজ করছে। এবছর 78তম প্রতিযোগিতা দুটো ভাগে, 81 কিলোমিটার, যেটা স্টার্ট করবে আহিরন থেকে আগামী 1 তারিখ, 1লা সেপ্টেম্বর ভোর 5টায়। আর এক